Hello friends, welcome back to my channel Rupa Sensation. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মা মনসার জীবন কাহিনী ও ব্রত কথা। দেবী ভগবত পুরাণে মা মনসাকে কশ্যপ মুনির কন্যা বলা হয়েছে। মহাভারত বলে মনসা দেবী বিবাহিত, তার পতির নাম জগৎকারু। তাদের একটি পুত্র সন্তান হয়, তার নাম আস্তিক। শিব মনসাকে কৈলাসে নিয়ে এলে দেবী পার্বতী রাগে তার এক চোখ নষ্ট করে দেন। সেই থেকে মা মনসা দেবী কানা। রুক্ষ বৈবর্ত পুরাণ, দেবী ভগবত পুরাণে মনসা দেবীর লীলা ও ঘটনার কথা লেখা রয়েছে। মহাভারতেও কিছুটা অংশে রয়েছে মনসা দেবীর প্রসঙ্গ। মঙ্গল কাব্য মতে দেবী মা মনসা হলেন শিবের মানসকন্যা। তিনি আবার নাগরাজ বাসুকীর ভাগ্নী। পদ্মপাতায় দেবীর জন্ম বলে তার আর এক নাম পদ্মাবতী। এই মনসা দেবী আবার সর্পরাজ্যের রানী, সাপেদের দেবী তিনি। মনসা কথার উৎপত্তি হয় মানস শব্দ থেকে, অর্থাৎ তিনি মনের অধিষ্ঠাত্রী দেবী। শ্রাবণ ও ভাদ্র মাসে শনি ও মঙ্গলবারে মনসা পুজো করার নিয়ম। একটি মনসা গাছ, নৈবেদ্যে ৮টি কলা আর দুধ। মনসা পুজোয় ধূপ দেওয়া নিষেধ। মা মনসা ব্রতের ব্রতকথা। এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার ৭টি মেয়ে ছিল, কিন্তু একটিও ছেলে হয়নি। সে ঠিক সময় মতো ৬টি মেয়ের বিয়ে দিয়ে দিল, কিন্তু তার ছোট মেয়ের সরলার বর আর কিছুতেই জুটল না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের একটি গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে তা সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল। সেই ব্রাহ্মণের ১১টি ছেলে ছিল। সে ১০টি ছেলের বিয়ে খুব বড়লোকের বাড়িতে দিয়ে ১০টি বউ এনেছিল, কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করত না। সেই জন্য সে তার ছোট ছেলের বিয়ে দিয়ে একটি গরিবের মেয়ে আনবার জন্য খোঁজাখুঁজি করছিল। সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সঙ্গে সঙ্গেই তার ছোট ছেলের বিয়ে দিল।
সরলা শ্বশুরবাড়িতে এলো, কিন্তু শাশুড়ি আর জায়ের তাকে দেখে ঘেন্না করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না। তার জন্য সরলার মনে খুবই কষ্ট ছিল। সে ভাবত যে গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন, জন্মাবার সঙ্গে সঙ্গে মরে গেলেই তো আর তাকে এমন কষ্ট সহ্য করতে হয় না। সরলার দিন খুবই দুঃখে কষ্টে কাটতে লাগলো। এমনি একদিন বেশ ঝিরঝিরে ঝড় জল হচ্ছিল। সরলার জায়েরা অন্য এক জায়গায় দল বেঁধে বসে সেই দিন কি খেলে ভালো লাগবে তা নিয়ে আলোচনা করছিল। কেউ পোলাওয়ের কথা বললে, আবার কেউ বলল ভুনা খিচুড়ি, আবার কেউ বা বলল যে এটা তেলে ভাজা খাবার দিন। এমন সময় সরলার সেদিকে আসতে অন্য বউয়েরা বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেতে ভালো লাগে বলতো? সরলা তো ছিল গরিবের মেয়ে, সে তার পছন্দ মতো বলল মাছের টক আর পান্তা। অন্য বউয়েরা হো হো করে হেসে উঠে তাকে খুব ঠাট্টা করতে লাগলো। তারপর একটু বেলা হতে সকলে পুকুরে স্নান করতে গেল। সরলাও গেল তাদের সঙ্গে। পুকুর ঘাটে সরলা দেখল যে কতগুলো ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলে উঠল, ওই দেখ, ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাতও ঘরে আছে, ওর আর কোনো ভাবনাই রইল না। পুকুরঘাট থেকে এসে সরলা একটা ছোট্ট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিইয়ে রাখল। কিন্তু কিছুক্ষণ পরে দেখল যে সেগুলো মাছ নয়, সব সাপের বাচ্চা। সরলা কারুকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলো ছিল মা মনসার ছেলে। তারা একটু একটু করে বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল। তারা তাদের মাকে সরলার দুর্দশার কথা সব জানালো। সব শুনে মা মনসার মনে খুব কষ্ট হলো। তিনি একদিন বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে সরলাদের বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে কয়েকদিনের জন্য নিয়ে যেতে চাইলেন।
শ্বশুরবাড়ির লোকেরা কোনো আপত্তি না করে সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণীর সঙ্গে পাঠিয়ে দিল। বুড়ি ব্রাহ্মণী তখন সরলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, মা, তুমি চোখ বুজে থাকো, আমি না বললে চোখ খুলো না। সরলা তার কথা মতো চোখ বুজে রইল। এমনি সময় স্বর্গ থেকে এলো পুষ্পক রথ। মা মনসা সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন। অল্পক্ষণের মধ্যে সেই রথ স্বর্গে যা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছালো। সরলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে, ছুটোছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মা মনসা দেবী তখন সরলাকে বললেন, মা সরলা, আমি তোমার মাসি নই, আমি মা মনসা দেবী। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি। তুমি এখানে থাকো, আজ থেকে আমার পুজোর জোগাড় করো, আর তোমার ওই ছোট ছোট ভাইয়ের আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও। আর একটা কথা জেনে রেখো যে ওই দক্ষিণ দিকটায় কখনো যেও না। সরলা মা মনসার কথা সব মেনে নিল। স্বর্গে সরলার দিন বেশ আনন্দে কাটছিল। হঠাৎ একদিন মা মনসার বারণ দক্ষিণ দিকটা তার দেখবার ইচ্ছা হলো। দক্ষিণ দিকে গিয়ে দেখল যে মা মনসা নাচছেন। নাচ দেখতে দেখতে সরলা ছোট ভাইদের জন্য দুধ গরম করার কথা একেবারে ভুলে গেছিল। হঠাৎ মনে পড়ায় ছুটে এসে দুধ গরম করে রাখল। এর কিছু পরেই তার সাপ ভাইয়েরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও জুড়োয়নি। গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল। তারা সবাই সঙ্গে সঙ্গে গিয়ে মাকে সব জানালো আর বলল যে ওকে আজ ছোবল মেরে মেরে ফেলবো। কিন্তু মা মনসা বললেন, না, তা হবে না, বরং ওকে এক গা গয়না পরিয়ে ওর শ্বশুরবাড়িতে রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে এক গা গয়না পরিয়ে তাকে তার সাপ ভাইয়েরা তার শ্বশুরবাড়িতে দিয়ে এলো।
সরলার এক গা গয়না দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল, এক গা গয়না পরে কত ঢং দেখ। সরলা তখন বলল, ষাট ষাট, বেঁচে থাক আমার অরল সরল ঢোড়া বোড়া কেউটে আমার সাপ ভাইয়েরা, আমার আবার গয়নার অভাব? তখনও সরলার সাপ ভাইয়েরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরেনি, আশেপাশেই ছিল। তারা সরলার সব কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল। সব কথা শুনে মা মনসা আবার সরলাদের বাড়িতে এলেন আর যেখানে যা সাজে সেইভাবেই সরলাকে আবারও গয়না পরিয়ে দিয়ে বললেন, মা, তুমি পৃথিবীতে এখন থেকে আমার পুজোর প্রচলন করো। আমি বাস করব ফণি মনসা গাছে। দশহরা আর নাগপঞ্চমীর দিন এই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো। প্রত্যেক বছর ভাদ্র মাসে শনি ও মঙ্গলবারে আমার পুজো করে পান্তা ভোগ দিও, তাহলে কখনো সাপের ভয়ে থাকবে না। এই কথা বলে মা মনসা অদৃশ্য হলেন। সেই থেকে দেশে দেশে মা মনসার পুজো প্রচার হলো। ব্রতের ফল: শ্রাবণ ও ভাদ্র মাসে মনসা পুজো করলে বাড়িতে কখনো সাপের কামড়ে ভয় থাকে না। এই কাহিনীটি বলার মধ্যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ারও করবেন।